নমস্কার, আমি রিঙ্কি। নতুন একটা সকাল, দিনটা সোমবার ছিল। তো সকালে আমি চা আর পরোটা করতে চলে এসেছি। ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে, এই জন্য তাড়াহুড়ো করে আমি চা আর পরোটা করে নিয়ে সকালের নাস্তাটা করে দুপুরের রান্নার কাজে লেগে যাব। তো আমি পরোটাতে হালকা উষ্ণ গরম জল দিব আর কি, এতে পরোটাটা নরম হয়। পরোটার ময়দাটা আমি সামান্য একটু লবণ, তেল আর চিনি দিয়ে ভালো করে ময়াম দিয়ে মেখে নিয়েছি। পাশের চুলায় আমি চা বসিয়ে দিয়েছি আর এইদিকের চুলোতে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো এক এক করে আমি সবগুলো পরোটাই ভেজে নেব। ভেজে চা আর পরোটা নাস্তা করে আর কি দুপুরের রান্নার জোগাড় করে নিব। তো আমার চাটা হয়ে গেছে, পরোটাগুলো এর মধ্যে আমার ভাজা কমপ্লিট। আমি এখন চাটা ছেঁকে নিয়ে, এই যে আমি গ্যাসে চা ছেঁকে নেওয়ার পরে গ্যাসে আমি মুগের ডাল বসিয়ে রেখে গিয়েছিলাম। এর মধ্যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি আজকে বেগুন ভাজবো, মুগের ডাল করব, আর আগের দিনের একটু বেঁচে যাওয়া মাংসের তরকারি ছিল, তো ওইটাই গরম করে নিব। আজকে খুব সিম্পল রান্নাবান্না। আর আমি শসা কেটে নিয়েছি। তো যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই যে আমি মাংসের তরকারিটাও গরম করে নিচ্ছি, এদিকে বেগুন ভাজাটাও হয়ে গেছে। বেগুন ভাজা তুলে নিবার পরে আমি ডালটা সম্বারা দিয়ে দিব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বেগুন ভাজাটা উঠিয়ে নিয়ে আমি এখন ডালটা সম্বারা দিয়ে নিব। তো যেহেতু মুগের ডাল, সেই জন্য নিরামিষভাবেই সম্বারা দিব। শুধু জিরা, তেজপাতা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে আমি ডালটা সম্বারা দিয়ে নিচ্ছি। আর ডালে লবণ, হলুদ আর স্বাদ অনুযায়ী মিষ্টি। আমরা একটু নিরামিষ তরকারিতে মিষ্টি খাই, সেই জন্য আমি লবণ, হলুদ আর একটু চিনি অ্যাড করে দিব। এই ছিল আমার আজকে দুপুরের রান্নাবান্না।